জি-20 মানে হলো গ্রুপ অফ 20। যদিও বর্তমানে কিন্তু গ্রুপ অফ 20-র মধ্যে সীমাবদ্ধ নেই, কেননা আমরা জানি জি-20 জোটের বর্তমান সদস্য সংখ্যা 21টি। এখন যদি প্রশ্ন করা হয় যে আসলে জি-20 এখানে কয়টি দেশ এবং কয়টি জোট এখানে সদস্য? আচ্ছা, জি-20-তে মোট হচ্ছে আপনার বর্তমানে 19টি দেশ এবং দুইটি জোট, যার একটি হলো আফ্রিকান ইউনিয়ন এবং হচ্ছে আপনার ইউরোপিয়ান ইউনিয়ন। যদিও আফ্রিকান ইউনিয়ন কিন্তু আপনার সর্বশেষ ইন্ডিয়ার সম্মেলনে হচ্ছে আপনার সদস্য পায় এবং জি-20 সম্মেলন কিন্তু আপনার ইন্ডিয়ার ইতিহাসে গত 40 বছরের সবচেয়ে বড় সমাবেশ ছিল জি-20 সম্মেলন এবং পরবর্তী জি-20 সম্মেলন অনুষ্ঠিত হবে ব্রাজিলে। এখন যদি প্রশ্ন করা হয় যে আপনার জি-20-র মোট সদস্য কয়টি এবং কে কে, এই ধরনের প্রশ্ন কিন্তু আমাদের জন্য খুবই সামনের পরীক্ষাগুলোর জন্য ইম্পর্টেন্ট। আচ্ছা, আমরা জি-20কে যেভাবে মনে রাখতে পারি সেটা হচ্ছে আপনার কয়েকটি জোটের মাধ্যমে, অর্থাৎ একই সাথে আমি একাধিক জোটও এখানে আমরা পড়ে ফেলতে পারি। এখন জি-20 ভুক্ত দেশগুলো আসলে কি কি আমরা মনে রাখতে পারবো হচ্ছে আপনার ব্রিক্স প্লাস হচ্ছে আপনার জি-7 প্লাস হচ্ছে আপনার কিছু দেশ মিলে হচ্ছে আপনার সদস্য এবং পাশে হচ্ছে আপনার দুইটা জোট। এখন তাহলে এখানে আমরা গ্রুপ অফ সেভেনটা কি আমরা সবাই জানি যে বিশ্বে শিল্পে ডেভেলপ সবচেয়ে 7টি দেশের জোট হচ্ছে আপনার জি-7। অর্থাৎ জি-7 ভুক্ত দেশ হচ্ছে আপনার যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, ইতালি, তারপরে হচ্ছে আপনার কানাডা এবং এশিয়ার একমাত্র সদস্য দেশ হচ্ছে আপনার জাপান। তাহলে এটা হলো আপনার জি-7। এবার আসি আমরা তাহলে ব্রিক্সটা কি। ব্রিক্স হচ্ছে আপনার 5টি দেশের জোট। যদিও আমরা জানি যে ব্রিক্স, এখানে ব্রিক্স লিখতে যে আপনার 5টি দেশ লাগে, সেই 5টি দেশ শুধুমাত্র এখানে সদস্য হবে। আচ্ছা, এখানে ব্রিক্স লিখতে যে 5টি দেশ আছে, বিতে হচ্ছে আপনার ব্রাজিল, আর এ হচ্ছে আপনার রাশিয়া, আইতে হচ্ছে আপনার ইন্ডিয়া, সিতে হচ্ছে আপনার চায়না এবং লাস্টের এসে হচ্ছে আপনার সাউথ আফ্রিকা। অর্থাৎ ব্রিক্সের যে আপনার প্রাথমিক 5টা সদস্য, এরা সবাই কিন্তু আপনার জি-7-এর সদস্য। আচ্ছা, এর বাইরে আমরা মনে রাখবো তাহলে কয়টা হলো, প্রথম দিকে হচ্ছে 7টা, পরে হচ্ছে 5টা, ইকুয়াল টু 12টা দেশ। আচ্ছা, এর বাইরে মুসলিম দেশ আছে এখানে হচ্ছে আপনার 3টা। সেই 3টা কি কি? অবশ্যই তুর্কি, তারপর হচ্ছে ইন্দোনেশিয়া এবং সৌদি আরবিয়া। তাহলে মোট আমরা এখন পেয়ে গেলাম 15টা দেশ। তাহলে বাকি থাকে কয়টা? বাকি থাকে হচ্ছে আপনার দেশ হিসেবে 4টা। সেই 4টা দেশ হচ্ছে আপনারা রাখবেন মহাদেশ ভিত্তিক, অর্থাৎ আমরা উত্তর আমেরিকা মহাদেশে যুক্তরাষ্ট্র এবং কানাডার বাইরে কিন্তু আপনার মেক্সিকো কিন্তু সদস্য, এবং দক্ষিণ আমেরিকায় যেখানে ব্রাজিল সদস্য আছে সেখানে নিঃসন্দেহে দ্বৈরথ হিসেবে আর্জেন্টিনা সদস্য, সেটা আমার মনে রাখতে হবে। তাহলে ব্রাজিল, আর্জেন্টিনা, ওকে। আর এর বাইরে যদি আমরা দেখি যে ওশেনিয়া মহাদেশের যক্ষের ধন হিসেবে একমাত্র সদস্য হচ্ছে আপনার অস্ট্রেলিয়া। আচ্ছা, এর বাইরে জাপান এবং হচ্ছে আপনার চায়না, এর মাঝখানে শিল্পে ডেভেলপ একটা ছোট রাষ্ট্র আছে কিন্তু খুব ইম্পর্টেন্ট, এবং সেটি হচ্ছে আপনার দক্ষিণ আফ্রিকা। তাহলে মোট কয়টা পেলাম আমরা? মোট আমরা সদস্য পেলাম হচ্ছে আপনার 19টা দেশ, বাকি থাকে হচ্ছে আপনার দুইটা জোট। এই দুইটা জোট হচ্ছে আপনার দুইটা মহাদেশের। আমরা সবাই জানি যে আগে থেকেই কিন্তু আপনার জি-20 সদস্য ছিল একমাত্র জোট হিসেবে আমরা জানি সেটা হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন। এর বাইরে কিন্তু আপনার এবছর ইন্ডিয়া সম্মেলনে সদস্যপদ লাভ করে আফ্রিকান ইউনিয়ন। তার মানে জি-20-র মোট সদস্য হচ্ছে আপনার 21টি, যার মধ্যে 19টি দেশ এবং দুটি হলো আপনার আঞ্চলিক জোট। এটি হলো আপনার জি-20।